রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষকদের দীর্ঘদিনের দাবি দাওয়া নিয়ে ফের সরব হল শিক্ষক সংগঠনগুলি। ইউনিটি ফোরামের পর এবার শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারস্থ হয়েছে। সংগঠনের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী স্বাক্ষরিত একটি চিঠিতে রাজ্যের সরকারি কর্মীদের যে বকেয়ার মহার্ঘ ভাতা বা DA মেটানো এবং অবিলম্বে নতুন বেতন কমিশনের যে গঠনের জোরালো দাবি জানানো হয়েছে। বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে এই চিঠি পাঠানো হয়, যা প্রশাসনিক মহলে কিন্তু নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তবে এই মুহূর্তে শিক্ষক ও সরকারি কর্মচারীদের মধ্যে দীর্ঘদিন ধরেই কিন্তু বকেয়া DA এবং বেতন কাঠামো নিয়ে ক্ষোভ কিন্তু পুঞ্জীভূত হচ্ছে। কেন্দ্র হারে DA এবং স্বচ্ছ বেতনের যে কাঠামোর দাবিতে বিভিন্ন সময়ে আন্দোলন হলেও এবার সরাসরি মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে এই চিঠি কিন্তু পাঠানো হয়েছে। সংগঠনের আশা, সরকার এই বিষয়গুলি কিন্তু মানবিক দৃষ্টিভঙ্গিতে বিচার করবে। তবে চিঠির যে মূল বিষয়বস্তু বা তথ্য, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে পাঠানো এই যে চিঠিতে মূলত দুটি প্রধান বিষয়ের উপর আলোকপাত কিন্তু করা হয়েছে এবং এই যে চিঠি নিয়ে বিস্তারিত তথ্য একটি কিন্তু টেবিলের মাধ্যমে তুলে ধরা হলো। চারটি বিবরণ দেওয়া হয়েছে। প্রেরক সংগঠন, প্রতিনিধি, প্রাপক, চিঠির তারিখ। প্রেরক সংগঠন, এই যে তথ্য, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ প্রতিনিধি এবং তথ্য হচ্ছে কিঙ্কর অধিকারী সাধারণ সম্পাদক, প্রাপক। এবার বিবরণ, এই যে তথ্যটি রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। এই যে চিঠি তারিখ কিন্তু গত বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং সংগঠনের সংগঠনের প্রধান দাবিগুলি কি কি? শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ তাদের চিঠিতে মূলত দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি পেশ করেছে, যা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মীর স্বার্থের এবং সাথে কিন্তু জড়িত। এবার বকেয়া মহার্ঘ ভাতা প্রদান, চিঠিতে দুই হাজার ছাব্বিশ সালের যে জানুয়ারি মাস থেকে All India Consumer Price Index A I C P I অনুযায়ী বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার কিন্তু দাবি জানানো হয়েছে। দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে সরকারি কর্মীদের যে আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে এই দাবি অত্যন্ত কিন্তু তাৎপর্যপূর্ণ। এবার সপ্তম বেতন কমিশন গঠন, যে কেন্দ্র সরকার ইতিমধ্যেই অষ্টম বেতন কমিশন গঠনের প্রক্রিয়া শুরু করে দিয়েছে। এই পরিস্থিতিতে রাজ্যের যে কর্মীদের জন্য এখনও সপ্তম বেতন কমিশন গঠিত না হওয়ায় ক্ষোভ বাড়ছে। এবার চিঠিতে উল্লেখ করা হয়েছে যে অতীতের যে কেন্দ্রের বেতন ও কমিশন গঠনের পরেই রাজ্যের নতুন কমিশন গঠিত হতো, সেই প্রথা কিন্তু মেনে অবিলম্বে রাজ্যের শিক্ষক ও সরকারি কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশনের গঠনের অনুরোধ করা হয়েছে। এবং সরকারি কর্মীদের প্রত্যাশা ও এই যে বর্তমানের পরিস্থিতি কেমন, চিঠিতে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে রাজ্য সরকার যদি এই দাবিগুলির বিষয়ে দ্রুত ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করে, তবে তা শিক্ষক ও সরকারি কর্মচারীদের আর্থিক সংকট লাঘব কিন্তু সেই করতে সাহায্য করবে এবং দীর্ঘদিন ধরে প্রাপ্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকার ফলে কর্মীদের মধ্যে যে হতাশা তৈরি হয়েছে তা দূর করতে এবং তাদের যে কর্ম উৎসাহ ও মনোবল বৃদ্ধি করতে সরকারের কিন্তু হস্তক্ষেপ একান্ত প্রয়োজন। এবার সংগঠনটি করিয়ে দিয়েছে যে কেন্দ্র হারে DA এবং সময়যোগী বেতন কমিশন না থাকায় রাজ্যের মেধাবী শিক্ষক ও কর্মচারীরা আর্থিকভাবে পিছিয়ে পড়ছেন। দুই হাজার পঁচিশ সালের শেষ লগ্নে এসে এই চিঠি সরকারের ওপর কতটা প্রভাব ফেলে এবং যে দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে কর্মীদের জন্য কোনো সুখবর আসে কিনা সেটাই এখন দেখার বিষয়।